তো আমাদের পোষা বক দেখেন, এটা কিন্তু আমাদের ঘেরের পোষা বক, এ ছেড়ে দেওয়া থাকে, সারাদিন ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে বেড়ায়। আর একটু হালকা একটু রং মাখাই দেওয়া হয়েছে। মাছ দাও, খাবে ও। ও বড় মাছ দিচ্ছে আর সে খাচ্ছে না, খাইতে পারেনি, এ সারাদিন ঘুরে বেড়ায়। তো আমরা হচ্ছে বাগান পরিদর্শনে যাচ্ছি, আরও কিছু কাজেও যাচ্ছি, নাকি নজরুল ভাই?
হুম, আমরা ওই কুমড়োর ফুল ছোঁয়াবো।
কি কাজে? সামনে কাকা আর পিছনে নজরুল ভাই, চলেন দেখি।
ওরা ফেরা এখানে থাকতে বেরিয়ে ওই
ও এটাই তো ওই ইয়ে করছি নজরুল ভাই, এখন দেখতেছি ওই সব মানে আঙ্গুর গাছ লাগাচ্ছে, দুই পাশতে প্লেয়ার দে বুঝছো, আর এখান থেকে জাল দিয়ে দিচ্ছে ওপর দিয়ে।
হুম
এখানে হলো দিলি সেই হইতো, তা নোনা জায়গায় হয় কিটা কি জানি।
বলে হইয়ে।
ও ইয়ে দিচ্ছে নজরুল ভাই, মানে পলিব্যাগের মধ্যেই চারা দিচ্ছে, বুঝছো?
হুম,
ও কোনো মাটির দিচ্ছে না, মানে ওই জিও ব্যাগ, ও খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। তা ওই ওই
তো দেখেন পুঁইশাকের চারা, কুলের চারা। তো যাই হোক, চলো ওদিকে আবার কাকা ফুল ছোঁয়াচ্ছে।
ওই
তো সকালবেলা ঘাসের ভিতরে আমরা খালি পায়ে একটু হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এরকম তো মাটির
বাউরানি ফুল সবুজ সবুজ বাড়ি বলে আঙুল আঙুল গাছ হইয়ে।
ছোঁয়া তো নেওয়া হয় না একরকম, মানে জুতা পরে পরে। এই যে করলা হয়েছে যে নজরুল ভাই, ওই যে করলা, বাহ হইছে হইছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হইয়ে ওই হইয়ে আর এখানেও হইয়ে।
এই যে কাকা হচ্ছে ফুল ছোঁয়াচ্ছে, ফুল ছোঁয়ালে আপনার কুমড়োটা হওয়ার সম্ভাবনা থাকে বেশি আর কি। বাহ, আর এই পরাগ লাগাইতে হবে নাকি?
হুম,
পরাগ লাগলেই ফল হওয়ার সম্ভাবনা থাকে।
এখন তো
ওই আগে ধরো এক ফুলেতে এক ফুলে মৌমাছি বসতো, সে একরকম না।
এখন তো আর সেইটা হয় না,
হুম,
মৌমাছি নেই বলে এখন সব মদ্দা ফুল।
সব পুরুষ ফুল রে, মেয়ে ফুল কই?
হুম,
এ তো পুরুষ ফুল। ও পুঁইশাকের যা চেহারা তো দেখি তো এমনি। এটা কি ফুল?
মেয়ে ফুল গেঁদে ফুল দুটি ডালি ফুল এই একটা রয়েছে।
হ্যাঁ দেখ, মানে পুরুষ ফুল আর মেয়ে ফুলের এটা, এটা হচ্ছে পুরুষ ফুল আর এটা হচ্ছে মেয়ে ফুল।
পুরুষ এটা মেয়ে
এই যে, ওই যে দেখেন, ও তো কুমড়া ধরেই গেছে বুঝলে।
সবাই দিতে যেন পচে যাবে।
ও পচে যাবে। ওই হচ্ছে মেয়ে ফুল। তো এইভাবে আপনারা ছোঁয়াই দিলে আপনার এগুলো ভালো হবে আর কি। এই যে দেখেন, এটাও কিন্তু মেয়ে ফুল। এই যে,
ঠিক আছে।
তো সবাই দের ওই থাকবে।
ও সময় থাক, অনেকে অনেক
ও ফুল তো পড়ে যায় এমনি, পুরুষ ফুল সব তুলি ফেলতে চাও, ফেলো।
হ্যাঁ, প্রত্যেক দিন আমরা ওই গরুর মধ্যে
ফুলের চপ ভাল লাগে। হচ্ছে আমাদের গরুর ঘাস, নজরুল ভাই কোন জায়গাতে নিয়ে এসে দুটো লাগাই থুইছে, সবানি হয়ে গেছে যখন আর হয়তো অনেকটা হিস কনে বসে রয়েছে। দেন আমাদের বাসার মানে সুজিতের সেই পোষা বক নৌকার উপরে বসে রয়েছে। হ্যাঁ, ও চৌকি দিচ্ছে যে বাঘে যেন কেউ না আসে।
এটা
ও ওই তো কুমড়ো ধরিয়ে গেছে তো, এই যে ছোট।
ওটা এই একটা,
হ্যাঁ, এই আবার এই জায়গায় কুমড়ো হয়েছে, ওই একটা সুন্দর, ওই যে দেখেন।
হ্যাঁ এটা হয়ে
তো পুঁইশাক, ক্ষেতের পুঁইশাক দেখেন, একদম মানে ফ্রেশ পুঁইশাক। এরকম ক্ষেত থেকে পুঁইশাক তুলে খাইতে কার না ভালো লাগে, একদম দেখেন। তো এই পুঁইশাকগুলো আসলে এখনও মানে সেইভাবে মোটা হয় নাই, কিন্তু এই যে আপনার এই হ্যাঁ কুমড়া গাছের ভিতরে তো এই জন্যে হবেও না মোটা, আর ও তুলে ফেলতেছে ওই জন্যে।
মোটা ওই কুমড়ো গাছের ভেতরে মোটা হবে না, হবে না।
এখানে দেন এই যে ফাঁকা জায়গার পুঁইশাকগুলো সেই, এই যে দেখতেও সুন্দর। দেন আবার ওই না, হুম, কুমড়োর জন্যই পোশাক কেটে ফেলা হচ্ছে, সেই কুমড়ো যদি না হয়।
এটা যেন জানি না কুমড়ো গাছ হওয়ার আগে ওই আমরা ওই চারা ফুটলতে রুই রুই দিলাম।
হ্যাঁ, তাহলে এ আগের এ বাবু ভাই পরে যা লাগাইয়ে সব ফাঁকাই লাগাইয়েছে।
হ্যাঁ
এ কলি এ দেখতেই হলো বাবু ভাই, এই ইয়ে বুঝলে, আর কুমড়ো গাছে যেন আবার অ্যাটাক করে না কলির ছাড়া কটা ওল একটা হয় বলে আল্লাহ দিলি, সুন্দর হয়েছে একদম।
হ্যাঁ
না দাঁড়াবেন, দাঁড়াবে না তা কী করে, ফুল না দাঁড়ালে কুল খাবো কি করে?
না, অনেক সময় এ ফুল না দাঁড়িয়ে আবার ফুল হবে।
তাহলে পুঁই শাক আর কুমড়ার ফুল তাজা তরকারি একেবারে সকালের।